প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে হচ্ছে, এটি হচ্ছে সে আগুন পাহাড়, এবং আমরা এখন দেখতে যাচ্ছি যে আগুন কি আদৌ এখানে জ্বলে নাকি জ্বলে না, নাকি মানুষের কুসংস্কার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভেতরেই রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আগুন জ্বলতেছে। আরে জ্বলে উঠছে আগুন, ওই যে দেখ, ওই দেওয়ার সাথে সাথে।
খালি চোখে উতলার পাড় রহস্যময়, কিন্তু বিজ্ঞানের চোখে মামুলি। এখানকার মাটি গ্যাসে পূর্ণ। এটাই হচ্ছে হরিপুরের সেই জায়গা যেখানে বাংলাদেশের প্রথম গ্যাসের সন্ধান পাওয়া যায়। সিলেট গ্যাস ফিল্ড লিমিটেড পূর্বসূরি পাকিস্তান পেট্রোলিয়াম লিমিটেড PPL পরিচালিত গ্যাস অনুসন্ধান কার্যক্রমের এক পর্যায়ে 1955 সালে সিলেটের জৈন্তাপুর উপজেলায় হরিপুর ড্রিলিং কার্যক্রম শুরু হয়। এখানে কূপ নং 1 খননের মাধ্যমে বাংলাদেশের সর্বপ্রথম গ্যাস আবিষ্কৃত হয়, কিন্তু কূপটি ব্লো আউট হয়ে গ্যাস উত্তোলনের সব উপকরণ মাটিতে দেবে যায়। দেবে যাওয়া এই কূপে পরবর্তীতে জলাশয়ের সৃষ্টি হয় এবং গ্যাসের প্রচণ্ড চাপে বুদবুদ উঠতে থাকে। অবিরাম এই বুদবুদের ফলে এলাকার নাম হয়ে যায় উতলার পাড়। 1956 সালে পুনরায় কূপ নং 2 খনন করলে সেখানেও গ্যাসের উচ্চ চাপের ফলে কূপটি সম্পন্ন করা সম্ভব হয়নি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এখন আগুন পাহাড়ে। আগুন পাহাড়ে উঠতেছে, এই সেই আগুন পাহাড়। 1947 সালে এখানে মূলত এই গ্যাসগুলো অনেক বেশি বাড়ার কারণে এখানে একটা ব্লাস্ট হয়, যার ফলে এখানে থাকা আশপাশের ঘরবাড়ি যত কিছু আছে সব কিছু পুরো একদমই ছাই হয়ে গিয়েছিল। তো এরপর থেকে এখানে আসলে মানুষকে সচরাচর দেখা যায় না, কিন্তু 2000 সনের পর থেকে এখানে মানুষ আবার ঘরবাড়ি করা শুরু করেছে। তো এই হচ্ছে সে আগুন পাহাড়। এখন আমরা একটু উপর দিকে উঠে এটার মেইন পয়েন্টের ভিউটা নিতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা পাহাড়টি খুবই উঁচু এবং কি এখানে উঠতে খুবই সতর্কতা অবলম্বন করে উঠতে হবে। দেখতে পাচ্ছেন। আরে জ্বলে উঠছে আগুন, ওই যে দেখ, ওই দেওয়ার সাথে সাথে।
তো আমাদের আজকের ভ্লগ ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভ্লগে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আজকের এই ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সুন্দর একটি কমেন্ট এবং শেয়ার আমাদের ভিডিও করার আগ্রহ, অনুপ্রেরণা জাগ্রত করে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।